আপনার যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি চাইলে খুব সহজে বিকাশ থেকে 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো চলুন দেখাই কিভাবে নেবেন। তো শুরুতে আপনার বিকাশ অ্যাকাউন্টের অ্যাপসে চলে যাবেন। চলে আসার পর লোন নেওয়ার আগে দেখায় আমার অ্যাকাউন্টে ব্যালেন্সে কত টাকা আছে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এত টাকা আছে। তো যাই হোক, লোন নেওয়ার জন্য এখানে দেখতে পারবেন আরও দেখুন, জাস্ট এখানে টাচ করবেন। তারপর এখানে দেখতে পারবেন লোন নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই লোনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর কত টাকা লোন নেবেন এখানে দেখতে পারবেন। আমাকে তারা 2000 টাকা লোন দিচ্ছে, আবার কাউকে দিতে পারে 5000, আবার কাউকে দিতে পারে 10,000, কাউকে দিতে পারে 15,000, আবার কাউকে দিতে পারে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত লোন। আর এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার লেনদেনের উপর। প্রতিদিন বা প্রতি মাসে কত টাকা লেনদেন করেন, মানে কত টাকা সেন্ড মানি বা ক্যাশ আউট করেন, এসবের উপর ভিত্তি করে মূলত লোন দিয়ে থাকে। আর যাদের লেনদেন কম মূলত তাদের বর্তমানে বিকাশ লোন দিচ্ছে না। তো যারা লোন পাচ্ছেন না তারা আশা করি বেশি বেশি পরিমাণ লেনদেন করেন, তাহলে ধীরে ধীরে পর্যায়ক্রমে সবাই পেয়ে যাবেন। আমার যেহেতু লেনদেন মোটামুটি ভালো হয় তাই মূলত লোনটা পাচ্ছি। তো যাই হোক, এখন লোন নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন সম্মতি দেন, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তারপর লোন নিন, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি চাইলে এখান থেকে কম টাকা চাইলে কম নিতে পারবেন, আবার যদি চান যেটা দিয়েছে সেটাই নিতে পারবেন। আমি চাইলে এখন 1000 টাকাও নিতে পারি, আবার চাইলে 2000 টাকাও নিতে পারি পরিবর্তন করে। তো আমি আর পরিবর্তন করলাম না, আমি 2000 টাকাই নিব। তো 2000 টাকা সিলেক্ট করাই আছে। তারপরে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন কত টাকা লোন নিচ্ছেন, ব্যাংকের প্রসেসিং ফি কত, প্রাপ্ত অ্যামাউন্ট কত, তারপর কিস্তি পরিশোধের মোট টাকা, ইন্টারেস্ট কত পার্সেন্ট, এখানে সব দেওয়া আছে। এবং আপনি যে লোনটা নিয়েছেন সেটা কত মাসে পরিশোধ করা লাগবে সেটাও এখানে দেওয়া আছে। প্রথম মাসের কিস্তি 27 তারিখ, পরের মাসে 27 তারিখ, এর পরের মাসে 27 তারিখ, মানে তিনটা কিস্তিতে আপনার লোন পরিশোধ করতে হবে। তো যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে যখন কিস্তির সময় হবে তখন অটোমেটিক অ্যাকাউন্ট থেকে কিস্তির পরিমাণ অনুযায়ী টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তারপরে এগিয়ে যান, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আরও অন্যান্য নিয়মকানুন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো অবশ্যই আপনারা নিয়মকানুন দেখে নেবেন, তাহলে আপনাদের কাছে আরও ক্লিয়ার হবে। তো অবশ্যই দেখে নেবেন। দেখে নেওয়ার পর সম্মতি দেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে টেবে ধরে রাখবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার লোন সফল হয়েছে, তার মানে আমার লোনটা বর্তমানে তারা আমার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। এখন যদি হোমে ক্লিক করে বেঁকে এসে দেখাই, তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে আগে ব্যালেন্স ছিল 5628 টাকার মতো, আর এখন 2000 টাকা লোন যোগ হয়েছে। তাহলে টোটাল ব্যাংকের ফি বাবদ 7617 টাকা। তো এভাবে মূলত লোন নিতে পারবেন। আর যাদেরকে লোন দিচ্ছে না তাদের লোন অপশনে ক্লিক করলে এরকমটা দেখাবে। তো লোন পাওয়ার জন্য বেশি বেশি করে লেনদেন করেন, তাহলেই লোন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে দেখালাম কিভাবে বিকাশ থেকে লোন নিতে পারবেন। তো এই পর্যন্ত ছিল ভিডিও। তো দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।